ভারতে আটক ১৫ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর। সংবাদ সূত্র ও ছবি dainikpurbokone.net। ANB news multimedia প্রতিবেদন। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর হাতে আটক ১৫ বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। ২৮ আগস্ট বৃহস্পতিবার রাতে ৮টা ১০ মিনিটে সাতক্ষীরা সদর উপজেলার তলুইগাছা সীমান্তের হাকিমপুর চেকপোস্ট এলাকায় এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। বিজিবির পক্ষ থেকে বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
ফ্রিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক।
গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ২৭ আগস্ট রাতে ১১টার দিকে অবৈধভাবে ভারত অনুপ্রবেশের সময় হাকিমপুর চেকপোস্ট এলাকায় বিএসএফ কয়েকজন বাংলাদেশি নাগরিককে আটক করে। আটককৃতদের মধ্যে সাতক্ষীরা, খুলনা ও পিরোজপুর জেলার পুরুষ, নারী ও শিশুসহ মোট ১৫ জন ছিল। পরদিন বিএসএফের আমুদিয়া কোম্পানি কমান্ডার ইন্সপেক্টর দিবাজ্যোতি ঢলি ও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির তলুইগাছা বিওপি কমান্ডার আবুল কাশেমের উপস্থিতিতে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের ফেরত দেওয়া হয়েছে। পরে বিজিবির একটি টহল দল আটককৃতদের নিয়ে সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করেন। আটককৃতরা হলেন সাতক্ষীরা শ্যামনগর উপজেলার কালিঞ্চি গোলাখালী এলাকার মিকাইল মোল্লার স্ত্রী নাজমা বিবি, মেয়ে মেহেরা আক্তার, ছেলে নাজমুল হাসান নাইম, মেয়ে মিনা, পশ্চিম কৈখালী গ্রামের আব্দুর রব সর্দারের ছেলে সেকান্দর হোসেন, নাকিপুর গ্রামের কালাচাঁদ গাজীর ছেলে আবদুল্লাহ গাজী, যোগেন্দ্রনগর গ্রামের সুজাত আলী গাজীর মেয়ে ঝর্ণা খাতুন, নোয়াবেকি পূর্ব বিড়াললক্ষ্মী গ্রামের আবিয়ার রহমান শেখের মেয়ে মাহফুজা খাতুন, মেয়ে তানিয়া সুলতানা, ছেলে মাহফুজুর রহমান, পিরোজপুর জেলার খানাকুনিয়ারি গ্রামের এসাক মোল্লার ছেলে রুহুল আমিন, তার স্ত্রী শেফালি বেগম, মেয়ে সুমাইয়া আক্তার, খুলনার বাটিয়াঘাটা কৃষ্ণনগর জলমা এলাকার মৃত জিয়ারুল ইসলামের স্ত্রী মর্জিনা বেগম, মেয়ে হাসিনা খাতুন। এ বিষয়ে তলুইগাছা বিওপি কমান্ডার নায়েব সুবেদার আবুল কাশেম ২৮ আগস্ট সাতক্ষীরা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামিনুল হক বলেন, বিএসএফের হাতে আটক ১৫ বাংলাদেশি বিজিবি থানায় হস্তান্তর করেছে। আটক ব্যক্তিদের নাম ঠিকানা যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট থানায় তথ্য পাঠানো হয়েছে। প্রতিবেদন পাওয়ার পর বৈধ অভিভাবকদের জিম্মায় তাদের হস্তান্তরের ব্যবস্থা করা হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।